আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে একটাই প্রশ্ন, 2023 সাল 24 সাল ভুক্তভোগীদের যে প্রচুর পরিমাণ ভিসা দিতেছে এবং গণহারে সাবমিট করতেছে, তাহলে আমাদের এই যে আগামী 26শে আগস্ট যে অবস্থান কর্মসূচি পালন করা হবে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে, তাহলে আমরা কেন কর্মসূচি পালন করব? তো এত ভিসা দিতেছে, এত সাবমিট করতেছে, তো আসলে মূল কারণটা আপনাদেরকে আমি এই বিষয়টা ক্লিয়ার করব যে আসলে আমরা কেন কর্মসূচি পালন করতে চাইতেছি। যে আমরা বলতেছি ভিসা দিতেছে, তারপর কর্মসূচি পালন করতে চাইতেছি। এখন আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে আসলে কারা ভিসা পাইতেছে এবং কোন শহর থেকে প্রচুর পরিমাণ ভিসা পাইতেছে এবং কারা ভিসা পাইতেছে না। এখন যে যার সমস্যা তারই তো এই কর্মসূচি পালন করতে হবে। দেখেন, আপনি যদি অসুস্থ হন অবশ্যই আপনি ওষুধ কিনে খাবেন, এটাই তো স্বাভাবিক। এখন আপনি যদি অসুস্থ না হন তাহলে তো ওষুধ কিনে খাবেন না। এখন আপনার সমস্যা, আপনার শহর থেকে ভিসা দিতেছে না, এখন আপনি তো অনশন কর্মসূচি পালন করবেন, এইটাই স্বাভাবিক। এখন কোন শহর থেকে ভিসা দিতেছে ওই শহরে তারা তো আর এই অনশন কর্মসূচি পালন করবে না। এবং কি যারা ক্লিয়ার পাইছে, যেমন 2024 সালের 22শে অক্টোবর পরে যারা নুলস্তা ইস্যু করছে তাদেরকে কিন্তু ক্লিয়ার একটা সার্টিফিকেট বলতে গিয়ে ক্লিয়ার একটা নোটিশ দিয়ে দিছে যে তারা কিন্তু ওই ফর্ম পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেছে, দ্রুত একটা সমাধান পেয়ে যেতেছে, তাদেরকে কিন্তু কিছু করা লাগতেছে না এখন। এবং কি তারা কিন্তু ভিসাও কালেক্ট করতেছে। এই যে গণহারে যে কারা ভিসা কালেক্ট করতেছে, কারা সাবমিট করতেছে, এটাও কিন্তু আপনাদেরকে বলেছি যে 2024 সালের 22 অক্টোবরের পরে যাদের নুলস্তা ইস্যু করা হয়েছে তারা কিন্তু দ্রুত ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেছে এবং কি ইতালি ভিসাও কালেক্ট করতেছে, তারাই সাবমিট করতেছে, তারাই ভিসা কালেক্ট করতেছে। এবং কি 2024 সালের 22 অক্টোবর আগে যারা নুলস্তা ইস্যু করছে এর মধ্যে স্ক্যান পাসপোর্ট আছে, রিটার্ন পাসপোর্ট আছে, তো তারা এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তাদের মধ্যেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। এখন কারা পাইতেছে এবং কারা ভিসা পাইতেছে 2024 সালের 22 অক্টোবর আগেরগুলো, এর মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করে বলছি যে যেই যেই শহর থেকে আপনাদের প্রতিনিয়ত ভিসা দিতেছে এই শহরগুলোর নামও কিন্তু গত ভিডিওতে বলছি, ওই শহরগুলো থেকে তারা গণহারে ভিসা পাইতেছে। কিন্তু কারা ভিসা পাইতেছে না এটা তো আপনারা জানেন। দেখেন 2023 সালেরও ভিসা দিতেছে, 24 সালেরও ভিসা দিতেছে, আবার 2024 সালে জমা দিয়ে তারা ভিসা পাইতেছে, আবার 23 সালে জমা দিয়ে তারা কিন্তু আবার ভিসা পাইতেছে না। কারা? ওই যে ধরেন আপনি নাপোলি শহরে জমা দিয়েছেন 2023 সালে, আর আপনার আরেকজন জমা দিছে 2024 সালে পালেরমো শহরে জমা দিছে। এখন এই ভাই 2024 সালে জমা দিয়ে স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে সে কিন্তু পেয়ে যেতেছে ভিসা, কারণ তার পালেরমো শহর। আর আপনি 2023 সালের আগস্টে জমাইছেন অনেক আগে, কিন্তু আপনি পাইতেছেন না, আপনার নাপোলি শহর। এখন এই যে শহর ভিত্তিক কাজ করতেছে এবং কি যারা ভিসা পাইতেছে তাদের কথাও বলে দিতেছি। এখন তারপরও আপনাদের মনে বা আপনারা কমেন্ট বক্সে লেখেন যে এত এত ভিসা দিতেছে তারপরও কেন অবস্থান কর্মসূচি পালন করব। এখন এই যে ভাই 2023 সালে আগস্টে জমা দিলেন, 23 সালে নাপোলি শহর থেকে নুলস্তা পাইছেন, এখন আপনি কি দোষ করছেন? এখন এই যে ভাই 2024 সালে তার পালেরমো শহর থেকে নুলস্তা পাইছে, সে ভিসা পেয়ে গেল গা আপনার পরে জমা দিয়া। এখন সে কি করছে এমন আর আপনি কেন পাইলেন না? এখন আপনি কি বসে থাকবেন? অবশ্যই না। এই যে নাপোলি শহর থেকে বা সালের্নো শহর থেকে বা কাসাত্তা শহর থেকে বা আবলিনো শহর থেকে বা বেনেভেন্তো শহর থেকে, তো এই যে ভিসা এই শহর থেকে যে ভিসাগুলো দিতেছে না, বা এই শহর থেকে যে ঢালাওভাবে কাজ করতেছে না, বা এই শহর থেকে প্রচুর পরিমাণ নুলস্তা ওঠা সত্ত্বেও তারা যে এরকমভাবে একটা সমাধান দিতেছে না, তো তারা কি বসে থাকবে? অবশ্যই তারা কিন্তু 26 তারিখে অবস্থান কর্মসূচি পালন করবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। তো আপনারা বলেন যে এই যে গণহারে ভিসা আপডেট দিতেছেন, আবারও মানববন্ধন বা অনশনের কথা বলতেছেন বা অবস্থান কর্মসূচির কথা বলতেছেন, এই কারণেই বলা হইতেছে যারা সমাধান পাইতেছে না তারা কিন্তু পাইতেছেই না, এবং কি যারা পাইতেছে তারাও জানেন যে কারা ভিসা পাইতেছে। আপনাদেরকে বারবার বলতেছি 2024 সালে 22 অক্টোবর পরেরগুলো তারা কিন্তু দ্রুত সমাধান পেয়ে যেতেছে, তাদেরকে কিন্তু ঝামেলা নাই। এবং কি 2024 সালে 22 অক্টোবর আগেরগুলোর মধ্যে শহর ভিত্তিক যে যে শহর থেকে প্রতিনিয়ত ভিসা দিতেছে ওই ওই শহর থেকে কিন্তু প্রতিদিনই সাবমিট করতেছে। তো এই যে তারপরও আপনাদের যদি প্রশ্ন থাকে যে ভাই ভিসার কথা বলতেছেন আবারও মানববন্ধনের কথা বলতেছেন, আমার কথা হলো কি সত্যটা তুলে ধরা এবং বর্তমানে কি পরিস্থিতি হইতেছে এইটাই তুলে ধরা। এখন ভালো মন্দ যাচাই বাছাই করেন এটা আপনাদের কাছে। আপনি কোন ভুক্তভোগী? আপনি কি ওই রাগুসা শহরের ভুক্তভোগী না আপনার নাপোলি শহরের ভুক্তভোগী? আপনার নাপোলি শহরের ভুক্তভোগী হলে তো আপনি জানতেছেনই যে আপনার নাপোলি শহর থেকে কি পরিমাণ ভিসা দিতেছে, আপনি বুঝতেছেন। আপনার সালের্নো শহরের ভুক্তভোগী হলে আপনি বুঝতেছেন যে আপনার সালের্নো শহরে কি পরিমাণ ভিসা দিতেছে। এখন আপনি কি ঘরে বসে থাকবেন? অবশ্যই আপনি 26 তারিখে আসবেন। এখন যে রাগুসা শহরে সে তো আর 26 তারিখে আসবে না। এবং কি 2024 সালে 22 অক্টোবর পরে যাদের নুলস্তা ইস্যু করা হয়েছে তারা কিন্তু ওই ফ্রন্ট পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, তারা কিন্তু অবস্থান কর্মসূচিতে আসবে না। এবং কি এই যে কমেন্টগুলো করেন এটা কিন্তু যারা না বুঝে কমেন্ট করেন যে আসলে কেন ভাই ভিসা দিতেছে এখন আবার মানববন্ধন কেন? এখন যেই ব্যক্তি 2023 সালে আগস্টে জমা দিয়ে ভুক্তভোগী হয়ে আছে তো আসলে সে কি বসে থাকবে? এর মধ্যে আবার 2023 সালে জমা দিয়ে রিটার্ন পাসপোর্টে এখনও অনেকেই পায় নাই, তারা কি বসে থাকবে?
তো ভুক্তভোগীরা আসবে ভাই, আপনাদের বারবার বলতেছি ভিসা দিতেছে, প্রচুর পরিমাণ ভিসা দিতেছে, কারা পাইতেছে এটাও আপনাদেরকে বললাম। যেই যেই শহর থেকে প্রতিনিয়ত ভিসা দিতেছে ওই শহরগুলো তো নামই বলছি, এবং কারা পাইতেছে না এটাও বলতেছি। তারপর আপনাদের এত এটা প্রশ্ন নিয়ে কি ভিসা দিতেছে এটা বলবো না? এখন আপনারা পাইতেছেন না কারা, তারা তো আপনার এটাও বলে দিতেছি যে আপনারা কোম্পানি শহরের মধ্যে ওরকমভাবে কাজ করতেছে না, প্রচুর পরিমাণ ভুক্তভোগী কিন্তু কাজ করতেছে না। এখন যারা ভিসা পাইতেছে তাদের কথা তো বলতে হবে। ইতালি ভিএফএস গ্লোবালের সামনে যারা বর্তমানে যায় তারাই খুবই ভাগ্যবান, খুবই ভাগ্যবান। কারণ কি, আগে গণহারে জমা নিত, যেমন 2023 সালে প্রচুর পরিমাণ জমা নিত, কিন্তু তাদেরকে একটা যাচাই বাছাই করে একটা অপেক্ষা থাকা লাগতো। কিন্তু এখন কিন্তু বর্তমানে যারা জমা দেয় বা সাবমিট করে তারা কিন্তু ইতালি থেকে যাচাই বাছাই হওয়ার পর ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে, তা এই জন্য কিন্তু তাকে পাসপোর্টটা সাবমিট করতে বলতেছে। এখন যে সাবমিট করতেছে সেও ভিসাধারী, এবং কি যে ভিসা কালেক্ট করতেছে সেও ভিসাধারী। এখন ওইখানে সিরিয়ালে যারা দাঁড়ায় তারা কিন্তু পিকনিক করতে যায় না, এটা প্রতিনিয়ত বলি সবাই, কিন্তু তারা একটা সমাধানে হয়ে গেছে গা, এই জন্যই তারা ভিসা কালেক্ট করতে যায়, কেউ সাবমিট করতে যায়। এখন আপনি বসে থাকেন, আপনি এই যে ভিডিওটা দেখতেছেন আপনার সমাধান পাইতেছেন না, এই জন্যই তো দেখতেছেন। তো ভাই এখন সমাধান দিতেছে, কারা সমাধান পাইতেছে এটাও ক্লিয়ার করলাম, এবং কি কারা ভিসা পাইতেছে না এটাও ক্লিয়ার করলাম, এবং মানববন্ধনে কারা আসবে এটাও আপনাদের ক্লিয়ার করলাম। মানববন্ধনে গিয়ে যদি আপনারা জিজ্ঞেস করি ভাই আপনার কোন শহর, সবাই বলে নাপোলি। আপনার কোন শহর, তারপরে সালের্নো শহর, বলে কাবিলেনো শহর, কাসাত্তা শহর। কিন্তু আমি দেখতেছি না পালেরমো শহরে কোনো ভুক্তভোগী দেয় না মানববন্ধনে, রাগুসা শহরের কোনো ভুক্তভোগী দেখি না। কারণ তারা কেন আসবে, তারা তো সমাধান পেয়ে যাইতেছে। তারা এই যে গণহারে ভিসা, গণহারে সাবমিট, তারা তো এইটাই করতেছে। আবার 2024 সালের 22 অক্টোবর পরেরগুলো তো ওই ফোন মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেছে, তাদেরকেও তারা ওই মানববন্ধনে দেখবো না, এইটাই স্বাভাবিক। এখন আপনারা বুঝেন যে আপনি কোন ভুক্তভোগী আন্ডারে আছেন। আপনি যদি ওই কাতারে পড়েন যেই শহর থেকে ভিসাগুলো দিতেছে না, ওই কাতারে যদি পড়েন তাহলে অবশ্যই আপনি 26 তারিখে আসবেন। এবং যারা ওই যে আপনার রাগুসা পালেরমো, এরা তো আর আসবে না, এরা তো সমাধান পেয়েই যেতেছে। 22শে অক্টোবরের পরেরগুলো তো তারা সমাধান পেয়েই যেতেছে, তারা তো ভিসাই পাইতেছে, তাদেরগুলো দেখতেছি। এইটা সত্য যে কোরবানি ঈদের পর থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ তারা কাজ করতেছে, এখন মোটামুটি কাজ করতেছে, আর অল্প দিনের মধ্যে একটা সমাধান হয়ে যাবে। তবে সিরিয়ালভাবে কোনো কাজ করতেছে না। আজকে প্রচুর পরিমাণ ফ্যামিলি ভিসাও দিছে এবং কি অনেকে সাবমিট করছে। তো ফ্যামিলি ভিসা ভুক্তভোগীরাও কিন্তু 2023 সালে 24 সালে জমা দিয়েও ভুক্তভোগী হয়ে আছে, তাদের মধ্যেও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে আমি মনে করি। যেহেতু আপনারা অনেক দিন ধরে ভুক্তভোগী হয়ে আছেন, এই জন্য আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আরেকটি টপিক, এখন তো এই বিষয়ে বললাম, আরেকটি টপিক বর্তমানে একটা দেখতেছি, আগামী 31শে ডিসেম্বর 2025 নাকি সকল নুলস্তা ক্যান্সেল করে দিবে। এখন আমি কি বললাম বা আরেকজন কি বলল বা আপনার পরিচিত একজন কি বলল, তো আসলে এই দিকে কান না দিয়ে আপনার মালিককে এবং কি মাধ্যমকে ঠিক রাখেন। আপনার নলস্তা যদি ঠিক থাকে এবং কি আপনার মালিকের সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং কি আপনার মালিক যদি নিতে আপনাকে আগ্রহ পোষণ করে, আপনি 100% ভিসা পাবেন। একদিন আগে পরে হলেও আপনি 100% ভিসা পাবেন। এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। এখন আপনার নলস্তা যদি ঠিক না থাকে বা আপনার মালিকের কোনো ডকুমেন্ট যদি ঠিক না থাকে, একদিন আগে পরে হলেও আপনি রিজেক্ট হবেন। এখন কয় তারিখে রিজেক্ট হবে এইগুলো দেখে তো লাভ নাই। রিজেক্ট হওয়ার আগে আপনার মালিকের কাছে ক্লিয়ার চাইবে যে কোনো ডকুমেন্টের প্রয়োজন হলে আপনার মালিকের পেকে বা মেলের মাধ্যমে ওই ডকুমেন্টটা সাবমিট করতে বলবে। যেমন লোক নেওয়ার কন্ট্যাক্ট পেপার বা কাজের কন্ট্যাক্ট পেপার বা দুধ সার্টিফিকেট বা আলেজ্য বা ট্যাক্স আইডি বা কোটিকে ফ্যাক্সেল এজেন্ডা। তো যে কোনো ডকুমেন্টের সমস্যা থাকলে ওইটা মালিককে অবগত করবে এবং মালিক যদি সেই অনুসারে ডকুমেন্টগুলো সাবমিট করে তাহলে 100% ভিসা পাবেন আপনি, এখানে কেউ ঠেকাইতে পারবো না। তো ডকুমেন্ট যদি সাবমিট না করে বা মালিক যদি রেসপন্স না করে তাহলে তো আপনি 100% রিজেক্ট হবেন, এইটাই স্বাভাবিক। তবে এইখানে রিজেক্ট হলে আপনাদের কষ্টের কিসের ভাই, আপনি একটা সমাধান পেয়ে যাইতেছেন। তবে এই রিজেক্টের মূল কারণ বা এইটার জন্য দায় একমাত্র আপনার মাধ্যম। আপনার মাধ্যমে আপনার কাছে যা চাইছে আপনি তাই দিছেন। আপনার ডকুমেন্টের সমস্যা নাই, আপনার পাসপোর্টের সমস্যা নাই বা আপনার পাসপোর্টে কোনো নামের ভুল নাই, কিছুই নাই, আপনার কোনো সমস্যা নাই। আপনাকে 10 লাখ চাইছে, 5 লাখ চাইছে, 17 লাখ টাকা চাইছে, কেউ 15 লাখ টাকা নিছে, যা চাইছে তাই দিছেন। তারপরও কেন মালিক ঠিক থাকবে না, তারপরও কেন রিজেক্ট হবেন আপনি? তো এইটার জন্য দায় একমাত্র আপনার মাধ্যম এবং কি মালিক। মালিক ঠিক রাখার দায়িত্ব কার? আপনার মাধ্যমের। আপনি টাকা দিছেন, আপনার টাকাটা যদি মালিককে কিছু টাকা না দেয় তাহলে কি মালিক ঠিক থাকবে? অবশ্যই না। আপনি টাকাটা দিছেন মালিক ঠিক রাখার জন্য, কিন্তু সে ঠিক রাখে নাই, সে ইতালিতে বিজনেস করছে আপনার টাকা নিয়ে। এখানে ইতালি পেফুত্রা বা সুই অফিস, স্পোর্টলো ইউনিকো ইমিগ্রেশন, এদের কোনো ভুল নাই। এরা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে। তো যাচাই বাছাই করতে গিয়ে যদি মালিকের কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় মালিকের কাছে চাইতেছে, সেগুলো যদি সাবমিট না করে বা রেসপন্স না করে তাকে রিজেক্ট করতেছে। এখন তারা রিজেক্ট হলে তো এটা কারণ আছে। মালিক যদি ঠিক না থাকে তাহলে কি তারা ভিসা দিবে? তো রিজেক্ট হওয়ার কারণেই একটা, আজ হোক কাল হোক আপনি রিজেক্ট হবেন, এটার জন্য হতাশ হওয়ার কিছু নাই, এটার জন্য আপনার মাধ্যম দেয়। তো আপনারা বলতেছেন 31শে ডিসেম্বর 2025 সালে সকল নলস্তা ক্যান্সেল করে দিবে, ভাই এর আগেও তো ক্যান্সেল করতে পারে। এখন কোনো নির্দিষ্ট কোনো ডেট আমরা কোথাও পাই নাই প্রমাণ সহকারে যে এমন তারিখে যে নলস্তা ক্যান্সেল করে দিবে। তো হতাশ হওয়ার কিছু নাই, আপনার মাধ্যমকে ঠিক রাখেন। আপনার মাধ্যম যদি ঠিক না থাকে আজ হোক কাল হোক, ওই 31শে ডিসেম্বর হোক বা এর আগেও কিন্তু রিজেক্ট হয়ে যাবে, এমনিতে আপনার রিজেক্ট হয়ে যাবেন। এখানে মালিক যদি ঠিক থাকে তাকে কখনোই রিজেক্ট করতে পারবে না, আজ হোক কাল হোক আপনি 100% ভিসা পাবেন। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। এমুক কি বলো তমুক কি বলো এইগুলা দেখে লাভ নাই।
আপনার মালিক ঠিক আছে নাকি এটা দেখেন, আপনার মাধ্যম ঠিক আছে নাকি এটা দেখেন। আপনি রিজেক্টটা হইতেছেন মালিক প্রত্যাহার, প্রত্যেকের নলস্তা অরিজিনাল। এখন মালিকের রিজেক্ট হওয়ার একটাই কারণ যে মালিকের রেভোকাতো বা প্রত্যাহারের কারণে। এখন কিন্তু কপি নলস্তা বা ডাজ not match এই জন্য রিজেক্ট হয় না, একমাত্র রেভোকাতো। রেভোকাতো হওয়ার একটাই কারণ মালিকের ঠিক না থাকার কারণে। এখন মালিকের সাথে হয়তো কন্ট্যাক্ট রাখে নাই, বা মালিকের ট্যাক্স আইডিতে সমস্যা, বা মালিকের মনে করেন যে ওই মালিক নিজেও জানে না যে তার ডকুমেন্ট দিয়ে আবেদন করছে। সর্বশেষ এই কথাটাই বলবো যে এই বিষয়টা আপনাদের মাথা থেকে ঝাড়িয়ে ফেলান, এবং কি আপনার যে একটা ভিসা হইতে কি কি ডকুমেন্ট লাগে বা কি কি ডকুমেন্ট প্রয়োজন বা কি কি ডকুমেন্ট অ্যাক্টিভ থাকা প্রয়োজন বা কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়, এটা একটা মালিক জানে। যখন আপনাকে নিতে আগ্রহ পোষণ করবে এবং আপনার মাধ্যম মালিক ঠিক রাখবে, তখন সব কিছুই সে সাবমিট করবে। সব কিছুই সাবমিট করার পর আপনি 100% ভিসা পাবেন। এই যে বর্তমানে যে ভিসাগুলো পাইতেছে, এগুলা কি অস্বীকার করার মতো কিছু? এই যে বর্তমানে যারা ভিসাগুলো পাইতেছে, এটা কি আমার কোনো এজেন্সি আছে ভাই? এই যে ভিসাগুলো পাইতেছে, এগুলো একটা Italy VFS Global, এখানে আপনারা গেলেই দেখতে পারবেন যে এই মানুষগুলো ভিসাগুলো কালেক্ট করতেছে। এবং কি Italy VFS Global স্পষ্ট নোটিশ আকার বলে দিয়েছে 2024 সালে 22 অক্টোবর পরেরগুলো ওই ফর্ম পূর্ণ মাধ্যমে তারা কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। তো এই নোটিশের দিকে তাকালেই তো বুঝতে পারেন যে তারাও কিন্তু ক্লিয়ার ভিসা পেয়ে যেতেছে এবং আগেরগুলা শহরগুলো দিতেছে, এবং যে যে শহর থেকে কাজ করতেছে না ওই শহরগুলো থেকেও কাজ করবে। তবে মালিক ঠিক থাকলেই আপনারাই পাইবেন। তো নাপোলি থেকে আপনার নলস্তা উঠছে যে এরকমটা না যে আমি নাপোলি থেকে নলস্তা পাইছি এখন আমি আর কখনো ভিসা পাবো না, অবশ্যই এরকমটা না। আপনি নাপোলি থেকেও ভিসা পাবেন যদি আপনার মালিক ঠিক থাকে। যেই মালিকগুলো ঠিক থাকবে না তাদেরকেই ক্যান্সেল করবে, তারাই ভয় পাওয়ার কথা। এখন এই ভয়ের কিছু নাই, আপনি দ্রুত একটা সমাধান পাইয়ে যেতেছেন। আর এই সমাধান মানে যে আপনি যে দ্রুত একটা স্বস্তি এরকমটা না, আপনার মাধ্যমের জন্য আজকে 2টা বছর পরে এসে যদি আপনার রিজেক্ট হন, এখানে কার দায়? আপনার কোনো ভুল নাই, একমাত্র মাধ্যমের ভুল। মাধ্যম কেন আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে এবং মাধ্যম টাকা পয়সা নিয়ে মালিককে ঠিক রাখে নাই কেন? ইতালি যাইতে কোথায় টাকা দিছে? আপনার কাছ থেকে 16 লাখ টাকা নিছে, এই 16 লাখ টাকা কোথায় দিছে এই টাকাগুলো? মালিকরে যদি ঠিক না রাখে, মালিক প্রত্যাহার কেন করবে? এই 16 লাখ টাকা বা 5 লাখ টাকা এটা মালিকরে যদি না দেয় তাহলে এই টাকা দিয়ে কি করছে? মালিক কেন রেভোকাতো করবে? এবং আরেকটি টপিক যেটা হলো যে আপনারা অনেকেই পাসপোর্টগুলো রিটার্ন পাইতেছেন না। আসলে 2023 সালে যারা জমা দিয়েছিলেন আপনারা জানেন যে অনেকেই যারা পাসপোর্টগুলো রিটার্ন এনে বসে আছেন, তো আপনাদের মতোই অনেকে পাসপোর্টগুলো এখনও রিটার্ন পায় নাই। তো আসলে এটা আসলে দুঃখজনক ব্যাপার। এবং কি আরেকটি টপিক যেটা হলো যে আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আসলে কষ্ট লাগতেছে, আমাদের সহযোদ্ধা মাত্র একদিন ইতালিতে থাকার পর সে কিন্তু মৃত্যুবরণ করে। তো ওনার নলস্তাটা ছিল যে 2025 সালে যে আপনার একটা আবেদন গেছে, তো ফ্লুসি ঘোষণা করছিল, ওই ফ্লুসিতে আবেদন করছে। তো আবেদন ছিল 5ই ফেব্রুয়ারি 2025। তো স্পন্সর ভিসার জন্য আবেদন করছিল। তো উনি নুলস্তা পায় 2ই জুলাই 2025, অ্যাপয়েন্টমেন্ট পায় 17ই জুলাই 2025 এবং ইতালি ভিসা হাতে পায় বা Italy visa Italy VFS global থেকে কালেক্ট করেন 28শে জুলাই 2025 এবং কি ওনার ফ্লাইট ছিল 16ই আগস্ট 2025, মানে ইতালির উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করছেন 16ই আগস্ট এবং কি উনি 17ই আগস্ট ইতালিতে অবস্থান করেন এবং মৃত্যুবরণ করেন 18ই আগস্ট 2025। তো আজকে চলতেছে 19শে আগস্ট 2025, রোজ আজকে মঙ্গলবার। সবার কাছেই দোয়া চাই সোহাগ ভাইয়ের জন্য। আসলে সে অকাল মৃত্যুবরণ করেছে, তো এর জন্য আসলে সবারই একটা স্বপ্ন থাকে যে ইতালি যাবে বা এই ইতালি ভিসা ঘিরে বিভিন্ন রকম স্বপ্ন বুনে রাখে। তো আসলে সেই স্বপ্ন পূরণ হয়েছে অবশ্য, কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার পর যেই যেই স্বপ্নগুলো বুনে রাখছে সেই স্বপ্নগুলো বাস্তবে ওইগুলো রূপ দিতে পারে নাই। তো তার আগে কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে গা। তো এটাই বলবো যে তাকে বেহেশত নসিব করুক। এবং সোহাগ ভাইয়ের বাড়ি হলো যে ফেনী পরশুরাম উপজেলা। তো আসলে ফেনীর ভাই যে সোহাগ ভাই, তো আসলে তার জন্য এটাই বলবো যে দোয়া করেন। কার কোথায় মৃত্যু আছে আসলে একমাত্র আল্লাহ তাআলা জানে। তো এই জন্য সবাই সবার জন্য দোয়া করবেন এবং কি আল্লাহর উপর ভরসা রাখেন। এবং কি আজকে ভিসার আপডেট হলো যে আজকে 29শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 57টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 4টি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল 122টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 35টি, এগ্রিকালচার ভিসা ছিল 65টি, স্পন্সর ভিসা ছিল 17টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। কম বেশি প্রতিদিনই ভিসা হইতেছে, তবে ভিসা কারা পাইতেছেন না এটা আপনাদের অবগত করছি। আপনারা কেন পাইতেছেন না এটাও বলছি। তবে আপনাদের মাধ্যমটা একটু ঠিক রাখেন এবং কি আপনাদের শহর থেকে কাজ করতেছে না কেন এটার জন্য আমরা প্রতিবাদ করব। আগামী 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতেছে, এটা প্রতি ভিডিওতে বলতেছি, যাতে আপনারা এই বিষয়টা অবগত থাকেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যে বৈঠকটা হবে জর্জিয়া মেলোনির, এই বৈঠকে যাতে আমাদের বিষয়টা একটু তুলে ধরে এবং কি এই যে জর্জিয়া মেলোনি আসবে, এখন যদি আমাদের সমস্যাটা সমাধান না করতে পারি তাহলে আমাদের ভোগান্তির শিকার হইতে হইব আরও দীর্ঘ সময় ধরে। তো এই জন্যে আমরা যাতে মনে করি যে তার কাছে এই বিষয়গুলো তুলে ধরলে আপনাদের দ্রুত একটা সমাধান পেতে পারি। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।